কমরেড জ্যোতি বসুর আত্মজীবনী জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব চৌত্রিশ। উনিশশো সাতষট্টি সাল, স্বাধীনতার পরে গণসংগ্রামের সর্বাধিক অভূতপূর্ব তরঙ্গের পটভূমিকায় চতুর্থ সাধারণ নির্বাচন আসছে। কংগ্রেস সরকারের জাতীয়তা বিরোধী, জনস্বার্থ বিরোধী, বুর্জোয়া ও জমিদারদের স্বার্থে রচিত কর্মনীতি সৃষ্টি করেছে এক সংকট। সেই সংকটের ফলেই দেখা দিয়েছে অনাহার ও দুঃখ কষ্টের বিরুদ্ধে জনপ্রতিরোধের তরঙ্গ। পশ্চিমবঙ্গে বিরাট বিরাট বন্ধ আন্দোলন, কেরালা, বিহার এবং উত্তরপ্রদেশের বন্ধ আন্দোলনগুলি নতুন আন্দোলনেরই পদক্ষেপ। এইসব সংগ্রামে লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছে। নিজেদের জীবন, জীবিকা ও স্বাধীনতা রক্ষার জন্য তারা বীরের মতো পুলিশের গুলিবর্ষণের সামনে দাঁড়িয়েছে। এইসব সংগ্রামের পরেই এসেছে ছাত্র সংগ্রামের প্রবল তরঙ্গ। এই সংগ্রামকে নিছক সন্ত্রাসের সাহায্যে দাবিয়ে দেবার চেষ্টাই সরকার করছে। শ্রমিক শ্রেণীর বেতনভুক কর্মচারীদের এবং সর্বশেষে সরকারি কর্মচারীদের বিরাট বিরাট সংগ্রাম ঘটেছে এবং নভেম্বর মাসে সংগ্রাম বিস্তৃত হয়েছে অন্ধ্রে। সেখানে আরেকবার জনসাধারণের ওপর গুলিবর্ষণ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, শুধু এই জন্যই যে তারা অন্ধ্রের শিল্পোন্নতির দাবি জানিয়েছিল। স্বাধীনতার পর ভারতের বুকে এরকম বিরাট বিরাট সংগ্রাম আগে কখনো দেখা যায়নি। স্বাধীনতার পর ভারতের মাটিতে নিরস্ত্র জনসাধারণের ওপর পুলিশের এরকম নৃশংস অত্যাচার আগে কখনো দেখা যায়নি। লাঠিচার্জ আর গুলিবর্ষণের মধ্যে, ক্রমবর্ধমান ক্ষুধা ও অনাহারের মধ্যে জনগণকে ব্যাপকভাবে কারারুদ্ধ করা ও বিনা বিচারে আটক রাখার পরিবেশের মধ্যে জনসাধারণকে তাদের ভোটাধিকার প্রয়োগ করার আহ্বান জানানো হয়েছে। যে কর্মনীতি কোটি কোটি মানুষের ওপর চাপিয়ে দেয় পুরোদস্তুর অনাহার, যা সাধারণ মানুষের মৌল স্বাধীনতাকে ধ্বংস করে এবং পুলিশের ব্যাটনকেই সর্বোচ্চ আইন বলে ঘোষণা করে, তাকেই কি জনসাধারণ অনুমোদন করবে? এটাই হলো প্রশ্ন। উনিশশো চৌষট্টি সালে নতুন পার্টি গঠনের পর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রথম নির্বাচনী ইশতেহারের শুরুতে বলা হলো এই কথা। তখন চতুর্থ সাধারণ নির্বাচন দোরগোড়ায়। স্বাধীনতার বিশ বছর অতিক্রম করতে চলেছে, তিনটি পাঁচশালা পরিকল্পনা পেরিয়ে গেছে, কিন্তু মেহনতি জনসাধারণের দুঃখ দুর্দশা ক্রমবর্ধমান। শুধু তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালেই জিনিসপত্রের মূল্য ত্রিশ শতাংশেরও বেশি বেড়েছে। বিগত পাঁচ বছরে কংগ্রেস সরকার দেশের জনসাধারণের ওপর ছাব্বিশশো কোটি টাকার কর ভার চাপিয়েছে।
জাতীয় পরিকল্পনার নামে কংগ্রেসি শাসকেরা প্রায় চার হাজার কোটি টাকার বিদেশি ঋণ নিয়েছে। সোভিয়েত ইউনিয়ন আমাদের যে উদার সাহায্য দিয়েছে সেগুলি আমাদের অর্থনীতির উন্নতির জন্য ব্যবহার করা হয়নি, সেগুলিকে ব্যবহার করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশগুলির সাথে দর কষাকষি করে আরো বেশি ঋণ আদায় করার জন্য। সাম্রাজ্যবাদী দেশগুলির ওপর এই ক্রমবর্ধমান নির্ভরতা যে দেশের ঐক্য, সংহতি ও সার্বভৌমত্বের পক্ষে বিপজ্জনক, তা কিন্তু কংগ্রেস শাসকেরা ধর্তব্যের মধ্যেই নিলেন না। আগেই বলেছি, মানুষ কিন্তু কংগ্রেস সরকারের সর্বনাশা নীতি ও শাসনের বিরুদ্ধে বারে বারে সোচ্চার হয়েছে। ছয় দশকের শুরু থেকে একের পর এক গণ আন্দোলন গড়ে উঠেছে দেশের নানা স্থানে, বিশেষত আমাদের রাজ্যে। খাদ্য আন্দোলন, বন্দি মুক্তি আন্দোলন, শ্রমিক, কৃষক, ছাত্র, কর্মচারী, সর্বস্তরের মেহনতি মানুষের আন্দোলন শাসকদের চোখের ঘুম কেড়ে নিয়েছে। বহু মানুষ শহীদ হয়েছেন, নির্মম পুলিশি অত্যাচার সহ্য করেছেন, দীর্ঘদিন জেলে বন্দী হয়ে থেকেছেন, তবু মানুষের লড়াইকে স্তব্ধ করা যায়নি। এই পরিস্থিতিতেই এসেছে চতুর্থ সাধারণ নির্বাচন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষে এটা প্রথম সাধারণ নির্বাচন। সেই হিসেবে এর একটা আলাদা গুরুত্ব রয়েছে। জনগণের দরবারে আমরা কতটা প্রতিষ্ঠিত হতে পেরেছি, যে নীতির লড়াইয়ের জন্য ও যে আদর্শগত প্রশ্নে আমরা আপোষহীন থেকেছি তা কতটা জনগণকে বোঝাতে সক্ষম হয়েছি, সংশোধনবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রামকে ও আহ্বানকে জনগণ কতটা গ্রহণ করেছেন, মেহনতি জনগণের সংগ্রামকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা কতটা সফল, তার সবকিছুর অন্যতম মাপকাঠি হল নির্বাচন। মার্ক্সবাদ, লেনিনবাদের পতাকা ঊর্ধ্বে তুলে ধরে দেশের কমিউনিস্ট আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া, সংশোধনবাদের বিরুদ্ধে নিরবচ্ছিন্ন মতাদর্শগত লড়াই চালিয়ে যাওয়া, দেশের বর্তমান বুর্জোয়া জমিদার শ্রেণীর বিরুদ্ধে মানুষকে আরো ব্যাপকভাবে সমবেত করা, এসবই দীর্ঘমেয়াদী রাজনৈতিক কর্তব্য। আসন্ন নির্বাচনী লড়াই একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগ্রাম। বিশেষ ভারত চীন সীমান্ত বিরোধকে কেন্দ্র করে এক উগ্র স্বাদেশিকতার বাতাবরণ তৈরি করেছিল বুর্জোয়া শাসক গোষ্ঠী, আর তাকে সমর্থন করেছিল দক্ষিণপন্থী কমিউনিস্টরা। যেহেতু আমরা এর বিরোধিতা করেছিলাম এবং বলেছিলাম যে যুদ্ধ কোনো সমাধান নয়, যুদ্ধের দ্বারা জনগণের কোনো কল্যাণই সম্ভব নয়, আলোচনার মাধ্যমেই সমস্যার শান্তিপূর্ণ সমাধান করতে হবে, তাই আমাদের ওপর নেমে এসেছে আক্রমণ ও নির্যাতন। আমাদের সহস্রাধিক নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে, একের পর এক পার্টি অফিস ধ্বংস করা হয়েছে, পার্টি কর্মীদের অযথা হয়রানি ও আক্রমণ করা হয়েছে। তবু সেই অত্যন্ত কঠিন অবস্থার মধ্যেও আমরা অবিচল থেকেছি। জনগণের মঙ্গলের জন্য লড়াই থেকে আমাদের বিচ্যুত করা যায়নি। প্রচণ্ড প্রতিকূল পরিবেশেও আমরা কিভাবে জনগণের পাশে থেকেছি তার অন্যতম পরিচয় পাওয়া যাবে নির্বাচনের মধ্য দিয়ে।
স্বাভাবিকভাবেই এই নির্বাচন ছিল আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। সংশোধনবাদীদের সঙ্গে আমাদের নীতিগত প্রভেদ থাকা সত্ত্বেও আমরা চেয়েছিলাম আসন্ন নির্বাচনে কংগ্রেসের বিরুদ্ধে জনসাধারণকে সমবেত করতে। এরকম সমাবেশ ব্যতিরেকে জনগণ থেকে কংগ্রেসকে বিচ্ছিন্ন করার মাধ্যমে কংগ্রেস বিরোধী ভোট বিভক্ত হওয়ার পথ এড়িয়ে যতগুলি বেশি আসনে সম্ভব কংগ্রেসকে পরাস্ত করা যাবে না। গণতান্ত্রিক বিরোধী দলগুলি যৌথ মঞ্চে সমবেত না হতে পারলে কংগ্রেসেরই লাভ হবে এবং জনসাধারণ তাদের প্রাপ্য ও জরুরি বিজয় থেকে বঞ্চিত হবেন। একথা মনে রেখেই আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, অন্যান্য সকল বামপন্থী পার্টিগুলিকে এক জোটে আনবার এবং একটি ব্যাপক কংগ্রেস বিরোধী নির্বাচনী মোর্চা গঠন করার যথাসাধ্য চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্যবশত যুক্ত নির্বাচনী ফ্রন্ট সম্পূর্ণভাবে গঠন করা যায়নি। এর জন্য দায়ী মূলত দক্ষিণপন্থী কমিউনিস্টরাই। cpim সে সময় সঠিকভাবেই এই নীতির ওপর জোর দিয়েছিল যে সাধারণত কোনো বিশেষ নির্বাচন কেন্দ্রে যে পার্টির সবচেয়ে বেশি রাজনৈতিক প্রভাব এবং সাংগঠনিক শক্তি আছে সেই পার্টি সেখানে প্রার্থী দাঁড় করাবে। নির্বাচনে কংগ্রেসকে পরাজিত করার এবং নির্বাচনী সংগ্রাম শেষ হবার পর জনগণের নিত্যদিনের সংগ্রামগুলিকে আরো শক্তিশালী করে তোলার অনুকূল অবস্থা সৃষ্টির জন্যই এই নীতি অনুসরণ করা প্রয়োজন। তৎকালীন বিধানসভায় দক্ষিণপন্থী কমিউনিস্টদের সংখ্যা ছিল আট। এই আটটি আসন সমেত দক্ষিণপন্থী কমিউনিস্টদের পঁয়ত্রিশটি আসন আমরা দিতে চেয়েছিলাম, কিন্তু আরও আঠাশটি আসন পাবার জন্য তারা জেদ ধরে। এর মধ্যে আঠারোটি আসনে দক্ষিণপন্থীদের দাবির ন্যূনতম ভিত্তিটুকুও ছিল না, কারণ তাদের সেখানে কোনো শক্তিই ছিল না। এতগুলি আসন ছেড়ে দেওয়ার পরও তারা আমাদের শ্রমিক ও অন্যান্য শক্ত ঘাঁটিগুলিতে অবস্থিত আসনসমূহ দাবি করতে থাকে। আসলে আমাদের পার্টিকে নগণ্য শক্তিতে পরিণত করতেই তারা চেয়েছিল। তারা সম্ভবত জাতীয় ও আন্তর্জাতিক উভয় ক্ষেত্রে দেখাতে চেয়েছিল যে তারাই প্রকৃত কমিউনিস্ট পার্টি। যাই হোক, সংশোধনবাদীরা যখন দেখল যে তাদের এই যুক্তিহীন চাপের কাছে আমরা নতি স্বীকার করব না এবং আমরা আমাদের শক্ত রাজনৈতিক ঘাঁটিগুলিকে ছেড়ে দেব না তাদের কথা মতো, তখন তারা সংযুক্ত বামপন্থী ফ্রন্টে যোগ দিতে অস্বীকার করল এবং অজয় মুখার্জির নেতৃত্বে বাংলা কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লকের সাথে মিলিতভাবে বিকল্প ফ্রন্ট প্রতিষ্ঠা করল। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে অজয় মুখার্জি নির্বাচনী প্রচারাভিযান শুরু হওয়ার প্রাক্কালে কংগ্রেস ত্যাগ করে বাংলা কংগ্রেস গঠন করেন। ফলে চতুর্থ সাধারণ নির্বাচন উপলক্ষে আমাদের রাজ্যে তিনটি শিবির গড়ে উঠল। আমাদের পার্টি সমেত সাতটি পার্টি নিয়ে গঠিত হল সংযুক্ত বামফ্রন্ট বা সংক্ষেপে ইউএলএফ। এই ইউএলএফ এর মধ্যে যে সাতটি পার্টি ছিল সেগুলি হল cpim, আরএসপি, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক, আরসিপিআই, এসএসপি, এসইউসি এবং ওয়ার্কার্স পার্টি।
সংযুক্ত বামপন্থী ফ্রন্ট প্রার্থী দিল দুশো একটি বিধানসভা আসনে এবং উনত্রিশটি লোকসভা আসনে। এর মধ্যে আমাদের পার্টি একশো পঁয়ত্রিশ, আরএসপি পনেরো, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক এক, আর সিপিআই দুই, এসইউসি আট, এসএসপি ছাব্বিশটি বিধানসভা আসনে প্রার্থী দিল। আমাদের সমর্থিত নির্দলরা দাঁড়ালেন বারোটি আসনে। বাংলা কংগ্রেস ও দক্ষিণপন্থী কমিউনিস্ট পার্টি গঠন করল পিইউএলএফ। পিইউএলএফ এ ছিল কমিউনিস্ট পার্টি দক্ষিণপন্থী, বাংলা কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক। এই জোট প্রার্থী দিল একশো বিরানব্বইটি বিধানসভা আসনে। এর মধ্যে বাংলা কংগ্রেসের প্রার্থী ছিল একাশি জন, কমিউনিস্ট পার্টি দক্ষিণপন্থীর প্রার্থী ছিল বাষট্টি জন, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল তেরো জন। কংগ্রেস প্রার্থী দিল দুশো আশিটি বিধানসভা আসনেই। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে নির্বাচনী ইশতেহারে দাবি করা হলো, অবিলম্বে যুদ্ধকালীন জরুরি অবস্থার অবসান করতে হবে, পিআইআর, পিডি অ্যাক্ট ও দমননীতি প্রয়োগের অন্যান্য সব আইন প্রত্যাহার করতে হবে, জনসাধারণের মৌলিক অধিকারগুলির সম্পূর্ণ পুনঃপ্রতিষ্ঠা চাই, বিনা বিচারে আটক রাখলে চলবে না, বিবেক, ধর্মীয় বিশ্বাস, উপাসনা, ভাষণ মুদ্রণ, সমাবেশ, ধর্মঘট ও সংগঠনের অবাধ স্বাধীনতা চাই, দেশের মধ্যে চলাফেরা করার ও পেশার স্বাধীনতা চাই, রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ চরিত্র কার্যকরীভাবে সুনিশ্চিত করতে হবে, মাধ্যমিক স্তর পর্যন্ত বিনা বেতনে বাধ্যতামূলক শিক্ষা চাই, শিক্ষক শিক্ষিকাদের বেতন ও জীবনের অবস্থার উন্নতি করতে হবে, জমিদারদের জমি নিয়ে কৃষি মজুর ও গরিব কৃষকদের মধ্যে বিনামূল্যে বন্টন করতে হবে, কৃষি মজুরদের জন্য যথোপযুক্ত মজুরি, গৃহ নির্মাণের জায়গা, শিক্ষা ও স্বাস্থ্য সংক্রান্ত সুযোগ সুবিধা সহ জীবনধারণের অবস্থার উন্নতি সুনিশ্চিত করতে হবে। শহর ও গ্রামাঞ্চলের জনসাধারণের জন্য খাদ্যের ন্যায়বিচারপূর্ণ বন্টনের সম্পূর্ণ দায়িত্ব সরকারকে নিতে হবে। জমিদার ও ধনী কৃষকদের সমগ্র উদ্বৃত্ত জমি বাধ্যতামূলকভাবে সংগ্রহ করতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের সমস্ত মূল্য বিশেষভাবে কমাতে হবে। করভারের বিশেষ হ্রাস চাই। আরও মার্কিন সাহায্য গ্রহণ বন্ধ করতে হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের এবং বাগিচা, খনি, তৈল শোধনাগার শিল্প, জাহাজ শিল্প ও ব্যবসা বাণিজ্যে সকল বিদেশি পুঁজির জাতীয়করণ চাই। যথোপযুক্ত বেতন কাঠামো নির্দিষ্ট করে দিয়ে জীবন ধারণের ব্যয়সূচির সঙ্গে মহার্ঘ ভাতাকে যুক্ত করে ও জীবন ধারণের ব্যয় বৃদ্ধির বিরুদ্ধে পূর্ণ ক্ষতিপূরণের ব্যবস্থা করে শ্রমিক, কর্মচারী, শিক্ষকদের জীবন মানের ও কাজের অবস্থার উন্নতি বিধান করতে হবে। ট্রেড ইউনিয়নের স্বীকৃতি চাই। সরকারি কর্মচারী সমেত সমস্ত শ্রমিকদের ধর্মঘটের অধিকারের স্বীকৃতি চাই। সাম্রাজ্যবাদের, বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদের উপনিবেশবাদ ও নয়া উপনিবেশবাদের বিরোধিতা করার ও সমস্ত মুক্তি সংগ্রামকে সমর্থন করার ভিত্তিতে রচিত স্বাধীন বৈদেশিক নীতি চাই।
এ নীতি পারমাণবিক যুদ্ধের ও সাম্রাজ্যবাদী যুদ্ধের বিরোধিতা করার এবং শান্তি ও শান্তিপূর্ণ সহাবস্থানকে সমর্থন করার ভিত্তিতে রচনা করতে হবে। এ নীতি হবে সমস্ত শান্তিপ্রিয় দেশগুলির সাথে দৃঢ় বন্ধুত্বের নীতি এবং আফ্রো এশীয় জনসাধারণের সঙ্গে দৃঢ় সংহতি প্রতিষ্ঠার নীতি। ব্রিটিশ কমনওয়েলথের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। সমাজতন্ত্রী চীনের সঙ্গে বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা এবং এশিয়ায় স্বাধীনতার স্বার্থে ভারত ও সমাজতান্ত্রিক চীনের মধ্যে বন্ধুত্ব স্থাপন করতে হবে। উভয় দেশের মুক্তি ও স্বাধীনতাকে শক্তিশালী করার স্বার্থে পাকিস্তানের সঙ্গে বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা করতে হবে। ভিয়েতনামের জনসাধারণের গৌরবময় সংগ্রাম ও লড়াকু জনসাধারণের প্রতি দৃঢ় ও দ্ব্যর্থহীন সমর্থন জানাতে হবে ও মার্কিন আক্রমণের সরাসরি নিন্দা করতে হবে ইত্যাদি। আমাদের লক্ষ্য হিসেবে ইস্তেহারের শেষ আহ্বান ঘোষণা করা হয়েছিল, বৃহৎ বুর্জোয়াদের নেতৃত্বে পরিচালিত বর্তমান বুর্জোয়া জমিদার রাষ্ট্রের জায়গায় শ্রমিক শ্রেণীর নেতৃত্বে পরিচালিত জনগণতান্ত্রিক রাষ্ট্র সংস্থাপিত করতে হবে। ইস্তেহারটি শেষ করা হয়েছিল এইভাবে: কংগ্রেস শাসনের বিরুদ্ধে আমাদের জনসাধারণ যে মহান সংগ্রাম পরিচালনা করছে তারই একটি অংশ হিসাবে নির্বাচনকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দেখছে। বাংলা থেকে কেরালা পর্যন্ত এবং অন্ধ্র থেকে পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত এইসব ঐতিহাসিক সংগ্রাম পরিস্থিতির রূপান্তর ঘটাচ্ছে এবং ক্ষমতালোভী কংগ্রেসকে জনগণ থেকে বিচ্ছিন্ন করছে। গুলিবর্ষণ, লাঠিচার্জ ও পুলিশি সন্ত্রাসের মধ্যে আমাদের জনসাধারণ বীরের মতো যেসব সংগ্রাম করছে, সেই সব বিরাট বিরাট সংগ্রামের মধ্যেই রচিত হচ্ছে আমাদের দেশের, আমাদের মুক্তি ও স্বাধীনতার ভবিষ্যৎ। কেবলমাত্র জনসাধারণের শক্তি মার্কিন সাম্রাজ্যবাদের গতিরোধ করতে পারে। কেবলমাত্র জনসাধারণের সংগ্রাম কংগ্রেসের জনস্বার্থ বিরোধী কর্মনীতিকে পরাস্ত করবে এবং গণতন্ত্র ও উন্নতির দিকে যাবার পথ পরিষ্কার করে দেবে। কংগ্রেসের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রামে যারা প্রাণ বলি দিয়েছেন, সেই অসংখ্য শহীদদের প্রতি পার্টি শ্রদ্ধা জানাচ্ছে। পার্টি সকলকে এই আশ্বাসই দিচ্ছে যে জনসাধারণ বিজয়ী না হওয়া পর্যন্ত পার্টি স্থির হয়ে বসে থাকবে না।